সেপ্টেম্বর থেকে কার্যকর নবম পে স্কেল, প্রধান উপদেষ্টার কড়া নির্দেশ। হ্যালো দর্শক, বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় যারা চাকরিজীবী আছেন তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ নিউজ প্রকাশিত হয়েছে। তাই যারা চাকরিজীবী আছেন তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং নিত্য নতুন সরকারি চাকরিজীবীদের যে কোনো খবর সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য নতুন বেতন কাঠামো চালুর দাবি দীর্ঘদিনের। বহু বছর ধরে কর্মকর্তা কর্মচারীরা ন্যায্য বেতন বৃদ্ধির আশায় ছিলেন। অবশেষে সরকার এ বিষয়ে বড় ধরনের পদক্ষেপ নিয়েছে। আজ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নবম জাতীয় পে স্কেল বাস্তবায়নের জন্য গঠিত কমিটির সঙ্গে বৈঠক করে স্পষ্ট নির্দেশনা দিয়েছেন। তিনি বলেছেন, সরকারি কর্মচারীদের জীবনমান উন্নয়ন, বাজার মূল্যের ঊর্ধ্বগতি মোকাবেলা এবং কর্মদক্ষতা বৃদ্ধির জন্য একটি বাস্তবসম্মত ও আধুনিক বেতন কাঠামো প্রণয়ন অপরিহার্য। এজন্য তিনি দ্রুত গ্রেড ভিত্তিক খসড়া প্রস্তাব জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন। অর্থ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী বর্তমানে প্রথম থেকে বারোতম গ্রেড পর্যন্ত নতুন বেতন হিসাব তৈরি হচ্ছে। শুধু মূল বেতনই নয়, বরং ভাতা, পেনশন, চিকিৎসা সহায়তা এবং বাড়ি ভাড়ার মতো সুবিধাগুলোকেও খসড়ায় অন্তর্ভুক্ত করা হচ্ছে। নিম্ন আয়ের কর্মচারীরা যাতে বেশি উপকৃত হন সে বিষয়টি বিশেষভাবে গুরুত্ব পাচ্ছে। অন্যদিকে উচ্চ গ্রেডের কর্মকর্তাদের জন্য আন্তর্জাতিক মানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ কাঠামো তৈরির কথাও ভাবা হচ্ছে, যাতে তারা মর্যাদা ও প্রণোদনা উভয়ই পান। প্রধান উপদেষ্টার বৈঠকে জোর দিয়ে বলেন, এই উদ্যোগ শুধু বেতন বাড়ানো নয়, বরং এটি হবে দীর্ঘমেয়াদী পরিকল্পনা। এর ফলে প্রায় বাইশ লক্ষ সরকারি চাকরিজীবীর জীবনে বড় পরিবর্তন আসবে। এতে কর্মীদের আর্থিক চাপ কমাবে, কাজের প্রতি আগ্রহ বাড়াবে এবং প্রশাসনের নতুন উদ্যম তৈরির হবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। অর্থ মন্ত্রণালয় আশা করছে, আগামী বৈঠকেই কমিটি তাদের চূড়ান্ত প্রস্তাব জমা দিবে। এরপর অর্থনৈতিক পরিষদের অনুমোদনের পর গেজেট প্রকাশ হলে নির্ধারিত তারিখ থেকে কাঠামো কার্যকর করা হবে। বিভিন্ন সূত্র জানিয়েছে, সেপ্টেম্বর মাস থেকেই নতুন পে স্কেল কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। সরকারি কর্মচারীদের সংগঠনগুলো ইতিমধ্যেই এ উদ্যোগকে ইতিবাচক দেখছে। তাদের মতে, লাগামহীন বাজার দর ও ব্যয় বৃদ্ধির কারণে কর্মচারীরা দীর্ঘদিন ধরে ভোগান্তিতে ছিলেন। তাই নতুন বেতন কাঠামো কেবল আর্থিক স্বস্তি দিবে না, বরং দায়িত্বশীলতা ও সেবার মান উন্নয়ন করবে। সংগঠনগুলোর প্রত্যাশা, এবার যেন আর দেরি না করে দ্রুত সিদ্ধান্ত কার্যকর করা হয়। অর্থনীতিবিদরা মনে করছেন, নতুন বেতন কাঠামো একদিকে কর্মচারীদের জীবনমান উন্নত করবে, অন্যদিকে সরকারের ব্যয়ও বাড়াবে। এজন্য রাজস্ব আয় বাড়ানো ও বাজেট ব্যবস্থাপনা আরও শক্তিশালী করা জরুরি। তবে তারা বলেছেন, এ উদ্যোগ কার্যকর হলে ক্রয় ক্ষমতা বাড়বে, ভোগ ব্যয় বৃদ্ধি পাবে এবং অর্থনীতিতে ইতিবাচক প্রভাব সৃষ্টি করবে।
অন্যদিকে সাধারণ কর্মচারীরা আশায় বুক বেঁধে আছেন। প্রতিদিনের বাজার খরচ, সন্তানদের পড়াশোনা, বাসা ভাড়া ও চিকিৎসা খরচের চাপ সামলাতে তাদের যে সংকটে আছেন তা অনেকটাই লাঘব হবে বলে তারা বিশ্বাস করছেন। তাদের ধারণা, দীর্ঘ প্রতীক্ষার পর ন্যায্য বেতন বৃদ্ধি হলে কর্মক্ষেত্রে নতুন প্রাণচাঞ্চল্য আসবে। সব মিলিয়ে বলা যায়, নতুন জাতীয় পে স্কেল এখন কার্যকর হওয়ায় একেবারে দ্বার প্রান্তে। প্রধান উপদেষ্টার সরাসরি পদক্ষেপ ও কমিটির তৎপরতায় প্রক্রিয়াটি গতি পেয়েছে। এখন কেবল খসড়া জমা পড়া ও অনুমোদনের অপেক্ষা। লাখ লাখ সরকারি চাকরিজীবী অধীর আগ্রহে অপেক্ষা করছেন কোন গ্রেডে কতটুকু বেতন বৃদ্ধি পাচ্ছে সেই চূড়ান্ত ঘোষণার জন্য। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে।